হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তা এটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবারে গিয়েছিলাম আমি একটু মায়ের বাড়ি, দরকার ছিল, কারণ মাদের মাছ চাষ করে, তাই জল করে মাছ ধরা হচ্ছিল, তার জন্যই গিয়েছিলাম আমি। তাই আমি গিয়েছিলাম রবিবারে মাছ নিয়ে আসতে। আর এখন যেহেতু সবারই পরীক্ষা চলছে, তাই আমি থাকতে পারিনি, চলে এসেছি। আর দেখো মাদের বাগান আছে, বাগানে অনেক রকম সবজি ফুল গাছ লাগিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, শীতের সবজি লাগিয়েছে, শাক লাগিয়েছে, আর অনেক রকম ফুল চাষ করেছে। আর গাছ থেকে ডাব বিক্রি করেছিল, তা কয়েকটা ডাব রেখে দিয়েছিল, আর বাবা সেগুলো আমাদের কেটে দিয়েছিল। আর আমি আমার ছেলে সেগুলো সকালে খাচ্ছিলাম। আর আমার ছেলে যে ভিডিও করছিল অ্যালোভেরা গাছ, বলেছিল আমি নিয়ে যাবো দিদা কয়েকটা, যেগুলো নিয়ে আসা হয়নি, তাড়াহুড়োতে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে মায়েদের মন্দির। আর এই সাইডে অনেক কিছু গাছ লাগিয়েছে, আমার মাই লাগিয়েছে, ছোট ছোট ঘাস ফুল, অ্যালোভেরা, একটা ড্রাগনের গাছ দিয়েছিলাম আমি, সেটাকেও লাগিয়ে রেখেছে। ছোট ছোট পুজোর এগুলো প্রসাদ দেয়, ভোগের প্রসাদ মালসা, সেই মালসায় লাগিয়ে রেখেছে। এই যে দেখো। আর আমরা গিয়েছিলাম, সকালে গিয়েছিলাম, বিকেলে চলে এসেছিলাম। আর ছেলে বলেছিলাম তো যেতে হবে না, কিন্তু ও বলছে না আমি যাবো, কারণ আমাদের ওখানে একটা ছোটো পুচকি মেয়ে আছে, আমার দাদার মেয়ে, পাশের বাড়ি জেঠু ছেলের মেয়ে। তো ও ভীষণ ভালোবাসে আমার ছেলেকে, কারণ ওদের নিজস্ব ভাই নেই তো। আর এই আমার বাবা ডাব কেটে দিচ্ছে, তাতে নারকেল হয়েছে। এই যে পাকা বুড়িটা দেখো এসছে, আমরা রয়েছি বলে সারাক্ষণ আমাদের পিছনে ঘুরছে। তো ওকে বলছি একটা গান কর, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে। দেখো কত সুন্দর এরকম এরকম।
মন নিয়ে যাও, তুমি মন নিয়ে যাও, আছে মন নিয়ে যাও, তুমি মন নিয়ে যাও।
আর একটা গান করো, আর একটা গান করো।
কি কি?
আর কোনো গান জানিস না?
না
আর কোনো গান জানিস না?
না।
মাছগুলো দেখাই। এই যে মাছগুলো নিয়ে এসেছিলাম, ভেটকি মাছ আর কয়েকটি তেলাপিয়া। আর মাকে বলেছিলাম বেশি মাছ দিতে হবে না, কারণ আমার বাসে বাসে যেতে হবে। বাসে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য আমি জল করে যেতে পারিনি। আর দেখো কাকা বুড়ি ভাত খেতে বসে কী গান করছে, একটু শোনো কী কথা বলছে।
মাটি
মাটি কাটবি? ভাত খেয়ে নিয়ে মাটি কাটবি তুই?
কোন মাটি বলো তো?
হুম, হ্যাঁ, হুম, ওই কোনটি ঘরে মাটি কাটবে?
পঞ্চগড় আছে না, ওই পঞ্চগড়, ওই পঞ্চগড়,
ঠিক আছে, এবার খেয়ে নাও, খেয়ে নিয়ে কাজ করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখো খেয়ে নাও। বলছে। আর আমরা গিয়েছি, থাকতে পারিনি, তার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর দেখো বন্ধুরা, আমরা বাড়ি আসবো, তাড়াতাড়ি করে রেডি হয়ে আসছে। আর ওকে বলেছে বোন আমি বাড়ি চলে যাচ্ছি, তাই দেখো পা জড়িয়ে ধরে বলছে দাদা তুই যাস না, আমি কার সঙ্গে খেলা করবো, তুই থেকে যা, আমি তোর সঙ্গে খেলা করবো। দেখেছো কত ছোটো বাচ্চার মাথায় এত কষ্ট হচ্ছে যে চলে যাচ্ছে দাদা, আমি আর দাদার সঙ্গে খেলতে পারবো না, জন্য পা জড়িয়ে ধরে দাদা তুই যাস না করছে।
সারাদিন খেলা করেছে, ও বুদ্ধি।
সবাই মিলে বলছে ছেড়ে দে পাটা, ছেড়ে দে, ও বাড়ি চলে যাক, ও পরে আসবে, ও তো শুনবে না কিছুতেই। তারপরে অনেক বুঝিয়ে হাতে পয়সা দেওয়ার পরে তারপরে বলছে ঠিক আছে, পরীক্ষা শেষ হলে আবার।
ভিডিও।
আর বেশি বড় করবো না, এ পর্যন্তই থাক। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বন্ধুরা। আর দেখো কিছুতেই আসতে দেবে না, পা জড়িয়ে ধরে।